শিশুর ওজন এবং উচ্চতা বাড়াতে কোন ধরনের খাবারগুলো খাবেন? আসলে আমাদের ম্যাক্সিমাম বাবা মায়েরা যেই বিষয়টি নিয়ে খুব বেশি চিন্তিত থাকি সেটা হলো যে আমার বাচ্চার ওজন বাড়ছে না, উচ্চতা বাড়ছে না, বা যদিও বা বাড়ে সেটা আসলে ঠিক মতো বাড়ছে কিনা। তো এক্ষেত্রে ওজন এবং উচ্চতা যদি আপনি বাড়াতে চান সঠিকভাবে, তাহলে আমি বলবো পাঁচ বছর বয়স পর্যন্ত সঠিকভাবে আপনার বাচ্চার খাবার তালিকায় অবশ্যই আপনার পুষ্টিগুণ সম্পন্ন খাবার, ব্যালেন্স ডায়েট দিতে হবে এবং তার খাবারে প্রোটিন যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্টের জন্য তার খাবারে ওমেগা থ্রি যুক্ত খাবারও রাখতে হবে। ওজন এবং উচ্চতা যদি দ্রুত বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রতিদিন আপনার বাচ্চার খাবারে কিন্তু একটা থেকে দুইটা করে ডিম আপনি রাখতে পারেন। মাছ এবং মাংস তো অবশ্যই থাকবে, ঘন ডাল রাখা যেতে পারে, দুধ থাকবে। পাশাপাশি আপনারা পিনাট বাটার যেটা পাওয়া যায়, ঘি পাওয়া যায়, মাখন যেগুলো পাওয়া যাচ্ছে, পনির পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু আপনার বাচ্চার খাবার তালিকায় রাখতে পারেন। এই সবগুলো খাবারই কিন্তু খুব দ্রুত আপনার বাচ্চার ওজন এবং উচ্চতা বাড়াতে সাহায্য করবে। সবচেয়ে খেয়াল রাখতে হবে যে বিষয়টা, সেটা হলো যে বাচ্চার খাবারের মধ্যে ব্রেক কতটুকু দেওয়া হচ্ছে, মানে একটা খাবার থেকে আরেকটা খাবারের মধ্যে গ্যাপ কতটুকু রাখছেন। কারণ খুব দ্রুত যদি দেখা যায় ওজন এবং উচ্চতা বাড়ানোর জন্য অনেক বাবা মা আছে একটু কম গ্যাপে বাচ্চাকে খুব দ্রুত খাওয়াতে চায়, যার কারণে কিন্তু বাচ্চার ইনডাইজেশন প্রবলেম হয়। আপনি খাওয়াচ্ছেন কিন্তু বাচ্চার সেটা হজম হচ্ছে কিনা এই দিকেও একটু খেয়াল রাখতে হবে। তো সব কিছু মিলিয়ে আপনি যদি সঠিক পুষ্টিকর খাবার তালিকা এবং পর্যাপ্ত প্রোটিন যদি আপনি আপনার বাচ্চার জন্য চুজ করতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনার বাচ্চা ওজন এবং উচ্চতা বাড়ছে।